গোপন সূত্রে খবর পেয়ে ব্রাউন সুগার সহ দুইজনকে গ্রেপ্তার করল বৈষ্ণবনগর থানা পুলিশ জানা যায় বৃহস্পতিবার রাতে গোপন সূত্রের খবরে বৈষ্ণবনগর থানার পুলিশ ধুড়ি মোড়ে হানা দিয়ে বাইশ বছরের যুবক নাজমুল হোসেন ও পঞ্চান্ন বছরের ব্যক্তি আতাউল শেখকে চারশো চার গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করে ধৃত দুজনের বাড়ি কালিয়াচক থানার বালিয়া বালিয়াডাঙ্গা এলাকায় ব্রাউন সুগারের বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা শুক্রবার ধৃত দুজনকে মালদা জেলা আদালতে তোলে বৈষ্ণবনগর থানার পুলিশ ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারি ব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে এর থেকে নিস্তার চাই তাহলে উপায় কি চিন্তা নেই রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা সবার জন্য সুখবর পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ যা অবশ্যই পচনশীল একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্তর যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ জেলখানা মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর আমাদের মোবাইল নম্বর সেভেন ডাবল জিরো ডাবল ওয়ান সেভেন এইট থ্রি ফাইভ টু অথবা নাইন ফোর থ্রি ফোর ওয়ান সেভেন ওয়ান টু সেভেন টু অথবা এইট টু ফাইভ জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো এইট টু অথবা নাইন এইট ডাবল জিরো টু ওয়ান সেভেন এইট জিরো সিক্স